গ্রাম মানে শান্তি। গ্রামের ফ্রেশ ফ্রেশ জিনিস খেতে কার না ভালো লাগে। গ্রামের মানুষের যেমন কষ্ট তেমন শান্তিও আছে। ফ্রেশ জিনিস খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিবারের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করে দিলাম আমার আম্মার কাজকর্ম দিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই তো আমার আম্মা কিন্তু সকাল সকালে ভাত বসিয়ে দিল। তো গ্রামের মানুষ তো সকালবেলা ভাত দিয়ে নাস্তা করে, আর আমার আম্মা কিন্তু অনেক সকালবেলা থেকে কাজ শুরু করে দেয়। সকালবেলা নামাজ পড়ে শুরু করে দেয় সংসারের কাজকর্ম। আমার আম্মা অনেক পরিশ্রম করতে পারে, সে অনেক কাজ করে। এখন তো বয়স হয়ে গেছে, তারপরেও অনেক কাজকর্ম করতে পারে। আর এদিকে দেখেন আমার আব্বা কিন্তু অনেক সুন্দর বাজার করে নিয়ে আসছে সকাল সকালে। তো এখন কিন্তু অনেক সকালবেলা, কেবল বেলা উঠছে। আমার আব্বা কিন্তু ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপরে হাঁটতে বের হয়। হাঁটতে বের হয়ে দেখেন মাশাআল্লাহ সুন্দর বাজার করে নিয়ে আসছে। তো গ্রামের মানুষ কিন্তু হাঁটতে বের হলে বাজার হাতে করে নিয়ে আসে। আর এদিকে হচ্ছে আমার আম্মা এই বাজার দেখে অনেক বকাবকি করতেছে। কেন রাগারাগি করতেছে দেখে তো নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন। ছোট মাছ দেখলে কিন্তু আমরা সবাই রাগারাগি করি, খেতে অনেক ভালো লাগে কিন্তু কাটতে অনেক কষ্ট। আমার আব্বা এখানে 2 কেজি ছোট মাছ নিয়ে আসছে। এগুলা দেখে আমার আম্মা বলতেছে যে অল্প করে নিয়ে আসবা না, এই এতগুলা মাছ কাটতে সময় লেগে যাবে, এর জন্য আমার আম্মা চিন্তা করতেছে। তো একা হাতে সব কাজকর্ম করে এর জন্য। তো বললাম যে আমরা সবাই মিলে কাটাকাটি করবো, চিন্তা করো না। আর এদিকে দেখেন আমার পছন্দের আরেকটা জিনিস নিয়ে আসছে আমার আব্বা। এগুলা চেনেন নাকি দেখেন তো সবাই। তো এগুলা হচ্ছে শালু, আমরা গ্রামীণ ভাষায় শালু বলি। তো শালুক এইগুলা তো বিলের মধ্যে হয়। তো ছোটোবেলায় কিন্তু বিলে উঠাতে যেতাম বান্ধবীরা সবাই মিলে, একটা উঠাতে পারতাম না, শখে শখে যেতাম। সেই দিনগুলোর কথা আজকে মনে পড়ে যেতেছে। তো এইগুলা খেতে আমার কাছে ভালোই লাগে। তো আমার আব্বা নিয়ে আসছে দেখে খুশি হয়েছি। তো চিন্তাও করি না আজকে আমার আব্বা এগুলা নিয়ে আসবে। এই শালুক খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো খুব ভালো লাগে। খুব যে মজা তাও না, কিন্তু শখে শখে খাওয়া। ছোটোবেলায় যে পানির মধ্যে উঠাতে যেতাম, একটা উঠাতে পারতাম না, দু একটা উঠিয়েই চলে আসতাম। এই শালুক ওঠানো কিন্তু অনেক কষ্ট, মাটির নিচে থাকে পানির মধ্যে। তো পানি কামড় খেয়ে তারপরে চলে আসতাম। পানির মধ্যে কিন্তু নামলে, মানে বিলে নামলে কিন্তু একটা পানি পোকা আছে, ওইগুলা কিন্তু শরীরে চুলকায়, ওইগুলা খেয়ে বাড়িতে চলে আসতাম। আর এদিকে আমার আম্মার বকা খেতাম। ছোটবেলা সেই হারিয়ে যাওয়া দিনগুলোই ভালো ছিল, অনেক মজার ছিল। মায়ের বকুনি খেতেও অনেক ভালো লাগতো। এখন সেই দিনগুলো আর খুঁজে পাই না, খুব মিস করি। কথা বলতে বলতে ভুলে গেছি এদিকে কি হচ্ছে। এক আন্টি আসছিল শালুক নিয়ে। গ্রামের বাড়ি কিন্তু এটাই শান্তি, এক একজন এক এক জিনিস বিক্রি করে, কেউ শাপলা নিয়ে আসে, কেউ মাছ নিয়ে আসে, আবার এই আন্টি শালুক নিয়ে আসছে। শালুক ওঠানো কিন্তু অনেক কষ্ট। ওই আন্টির কিন্তু বয়স হয়ে গেছে, সে নিজেই নাকি ওঠায়, উঠিয়ে বিক্রি করে। অনেকগুলা নিয়ে আসছিল, তো 1 কেজির মতো রয়েছে। তো বলতেছে যে নিবেন নাকি? আমার আব্বা তো অনেকগুলা নিয়ে আসছে, এতগুলা কে খাবে? তারপরে আমার আব্বা হাসতামশা করতেছে 20 টাকা দিয়ে দিয়ে যান। আমি 40 টাকা কেজি দিতে চাইছি, কিন্তু উনি 100 টাকা করে কেজি বিক্রি করবে, এর জন্য আর রাখলাম না। বললাম যে যে জায়গায় বেশি পান ওই জায়গায় বিক্রি করেন। আমার আব্বা কিন্তু 2 কেজি 100 টাকা দিয়ে কিনে নিয়ে আসছে বাজার থেকে।
আর এদিকে দেখেন আমার পছন্দের আরেকটা জিনিস আমার আব্বা কিনে নিয়ে আসছে। এগুলোর জন্য আমার আম্মা আরও রাগারাগি করতেছে। এখানে 3 কেজি কচুরলতি নিয়ে আসছে, দেশি কচুরলতি। আমার আব্বা বলতেছে অনেক সস্তায় পাইছি, 3 কেজি কচুরলতি মাত্র 50 টাকা দিয়ে ভাবা যায়। এগুলা বাজার থেকে কিনতে গেলে কমপক্ষে 3 কেজি 200 টাকা লাগবে। আর এত ফ্রেশ জিনিস পাওয়া যাবে। এগুলা কিন্তু সকালবেলায় ওঠানো হয়েছে। তো গ্রামীণ যে দেশি কচু আছে ওইগুলা, এই কচুরলতির স্বাদই অন্যরকম। বাজারের কেনা গেলে তো খাওয়াই যায় না, পানি দিয়ে পচিয়ে ফেলে, এত ফ্রেশ জিনিস পাওয়া যায় না। তো আমার আম্মাকে বললাম যে কয়েকদিন ভরে খাবো। তো আমার আম্মা বলতেছে প্রতিদিন কি কচুরলতি খেতে ভালো লাগবে? বললাম যে ভালো লাগবে। তো আমি যে কদিন আসি প্রতিদিনই রান্না করবা। আমি তো কচুরলতি খুবই পছন্দ করি, ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে যাই দিয়ে রান্না করেন কচুরলতি তাই দিয়ে কিন্তু অনেক মজা লাগে। তো আমার কাছে খুব ভালো লাগে। তারপরে আমার আম্মার কিছু বলে নাই, বললো যে প্রতিদিন খাইও রান্না করে দেবো, সমস্যা নাই। আর এদিকে হচ্ছে দুইজনে মাছ কাটতেছে। তো আগেই বসে গেছিল আমার বোন, বললাম যে খাওয়া দাওয়া করে নেই, আমি হাত দিব। তো আসল মানুষ না আসলে কি মাছ কাটা হয়? আমার আম্মা কিন্তু ঝটপট মাছ কাটতে পারে। তো আমার আম্মা তো এক কাজ নিয়ে বসে থাকে না, নানান ধরনের কাজ করতে হয়। গ্রামের বাড়িতে তো নানান ধরনের কাজ। তো এই ঘর থেকে ও ঘরে গেলেও কিন্তু এটা একটা কাজ। তো আমার আম্মার যে মুরগি আছে, তারপরে দুইটা ছাগল আছে। তো গ্রামের বাড়ি তো এইগুলাই সৌন্দর্য। আমাদের বাড়িতে দুইটা গরু আছে, একটা গাভী আর একটা গাভীর বাচ্চা আছে। ওইগুলো আমার ভাই দেখাশোনা করে। তারপর আমার আম্মার হাত না দিলে চলে না। তো আমার আম্মা সারাক্ষণ কাজের মধ্যেই থাকে। গ্রামের বাড়ির কাজ তো অন্যরকম, শহরের কাজ একরকম আর গ্রামের বাড়ির কাজকর্ম কিন্তু একরকম। এই তো মাছগুলো পরিষ্কার করে অফ ক্যামেরায় আমার আম্মা ফ্রিজে রেখে দিছে। দুপুরবেলার জন্য রান্না করবো, এর জন্য ফ্রিজে রেখে দিল। বললো যে কিছুক্ষণ পর বের করে মাছ রান্না করব। তো সকালবেলা তো নাস্তা করা শেষ হয়েছে। এদিকে দেখেন আমার আব্বা কি করে, আমার ভাইকে দিয়ে এক বস্তা মানে এক বোঝা কুশাল আনাইছি। আমরা তো কুশাল বলি, আপনারা কি বলেন বলবেন। অনেকে গ্যান্ডারি বলে, হ্যাঁ আখ বলে, যে যে নামে চেনেন সেটাই বলবেন। হঠাৎ করে আমার কুশাল খেতে ইচ্ছে করছে, এর জন্য আমার ভাই ঝটপট নিয়ে আসলো। আমাদের গ্রামে অনেক মানুষ জমিতে চাষ করে বনে, সেইখান থেকে কিনে নিয়ে আসলো এক বোঝা কুশাল 200 টাকা দিয়ে মাত্র কিনে নিয়ে আসছে। আর এইগুলা কিন্তু ঢাকা শহরে বা বাজার থেকে কিনতে গেলে এক একটাই 50 থেকে 60 টাকা নেবে। তো এই কুশালগুলো এত মজার ছিল, এত মিষ্টি। আমার আব্বাকে বললাম যে জীবনে অনেক কুশাল খাইছি কিন্তু এত মিষ্টি কখনোই খাই নাই, এত মিষ্টি মুখটা মেরে আনে। তো এখানে বসে বসে আমরা বাহিরে খাইতেছি আমাদের রান্নাঘরের সামনে। এখানে অনেক মেহমান থাকে সব সময়, আমাদের আশেপাশের মানুষ। আর বাবার বাড়ি আসলে তো খাওয়া শেষই নাই, একটার পর একটা খেতেই থাকে। এই তো শালুকে সিদ্ধ করে দিছে, তো এখানে বসে বসে খাইতেছে। আমার দাদিও আছে, আর পাশের বাড়ির ভাবিও আছে, আমার বোন আছে। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।